সুপ্রিম কোর্ট প্রথমে রাজীব কুমারকে কিছু একটা রক্ষা কবচ দিয়েছে, কিন্তু ইন্টারোগেশন তারা করতেই পারবেন। সুপ্রিম কোর্টের একটা খুব ক্লিয়ার জাজমেন্ট আছে যে পাবলিক সার্ভেন্ট তার পাবলিক ডিউটি করার জন্যে যে কাজ করেছেন তার জন্যে মামলা করতে গেলে তার বিরুদ্ধে অনুমোদন লাগবে, কিন্তু তার ডিউটির সঙ্গে সম্পর্কযুক্ত নয় বা যা অপরাধ বলে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেটা তিনি ডিউটি হিসেবে করতে বাধ্য ছিলেন না, তাহলে তখন আর স্যাংশন লাগবে। যে সারদা মামলা তদন্ত করতে গিয়ে তিনি সিটের প্রধান ছিলেন, সিট যেসব কিছু সিজ করেছিল, যেমন তার মধ্যে একটা ডায়েরি ছিল, যে ডায়েরিতে সুদীপ্ত সেনরা কাকে কত টাকা দিয়েছেন সেটা লেখা ছিল এবং তাতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ছিল। যে অফিসারের আপনি নাম বলছেন তিনি বা অন্য অফিসার যারা আমার মতো ট্রেনিং নিয়েছে তাদের এটা তো না বোঝার কথা নয়। তো এটা তো অপরাধ লোপাট করা সামিল। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা রাজীব কুমারের যে অফিসিয়াল রেসিডেন্সে পৌঁছেছিলেন, তখন কলকাতা পুলিশের লোকেরা তাদের জোর করে তুলে থানায় নিয়ে যায়, এটা বেআইনি কাজ কিন্তু। তো মুখ্যমন্ত্রী তার বাড়িতে চলে আসতে হবে। তারপরে মুখ্যমন্ত্রী ইউনিফর্ম পরা পুলিশের লোক দিয়ে গিয়ে এসপ্ল্যানেডে ধর্নায় বসলেন।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন যে সারদা কাণ্ডে আইপিএস রাজীব কুমার একটি অত্যন্ত পরিচিত নাম এবং এই রাজীব কুমারের যে আগাম জামিন, সেই আগাম জামিনের যে মামলা, সে বিষয়টি নিয়ে এর আগের দিন সুপ্রিম কোর্ট চূড়ান্ত ভর্ৎসনা করেছিল সিবিআইকে। আর আজকে শুক্রবার ছিল সেই মামলার শুনানি। তো সেই শুনানির পর রাজীব কুমারের জামিনের বিরুদ্ধে সিবিআই এর যে আবেদন সেটা বাতিল হয়ে গেছে এবং এটা কিছুটা হলেও রাজীব কুমারের আপাতত স্বস্তি, এমনটাই বলছেন বিভিন্ন মহল। এই যে পুরো বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনিও তো একজন প্রাক্তন আইপিএস।
সুপ্রিম কোর্ট প্রথমে রাজীব কুমারকে কিছু একটা রক্ষা কবচ দিয়ে তারপরে বলেন এই সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, এরপরে কিছু করতে হলে আপনাকে হাইকোর্টে আপনি আগাম জামিনের জন্য দরখাস্ত করতে হবে। তিনি করেছিলেন এবং তার আগাম জামিন মঞ্জুর হয়েছিল। এই মঞ্জুরের বিরুদ্ধে সিবিআই সুপ্রিম কোর্টে আবেদন করেছিল। আগের দিন সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে আপনারা একটা উল্লেখ করলেন যে এই যে আপনারা আবেদন করেছেন তখন থেকে আজকে পর্যন্ত ওনাকে জিজ্ঞাসাবাদ করতে তো আপনাদের আপত্তি ছিল না, করেননি। আর এই 6 বছর ধরে মামলাটা আছে, মামলাটা যদি শুনানি হয়ে নিষ্পত্তি হয় তার জন্য আপনারা চেষ্টা করেননি, তাহলে হঠাৎ করে এতদিন পরে আসছেন কেন?
তো আপনারা বুঝতেই পারছেন, সে যা উত্তর সিবিআই দিয়েছে তাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট নন। এটা একটা দিক গেল। দ্বিতীয় দিক হচ্ছে যে এটা যেটা হলো যে উনি আগাম জামিন মঞ্জুর হয়েছে, অতএব সিবিআই যদি তাকে গ্রেপ্তার করে তাহলে বেল দিতে হবে, কাস্টডিতে নিতে পারবে না, কাস্টোডিয়াল ইন্টারোগেশনটা করতে পারবে না। এটার অর্থই নয় যে এই মামলা থেকে রাজীব কুমার রেহাই পেয়ে গেলেন। এরপরেও মামলাতে যদি সিবিআই কোর্টে যে তথ্য প্রমাণ তার বিরুদ্ধে পেশ করবেন এবং প্রসিকিউটররা সেটা জজ সাহেবের কাছে তুলে ধরবেন, তারপরে যদি জজ সাহেব মনে করেন যে রাজীব কুমার দোষী, তাহলে তার সাজা হতে পারে। আর যদি জজ সাহেব মনে করেন যে তার কোনো দোষ নাই, তাহলে তিনি ছাড়া পেতে পারেন। অর্থাৎ মামলাটা থেকে তিনি মুক্তি পাননি।
একদম আপনার কথা অনুযায়ী স্যার, মামলা থেকে উনি মুক্তি পাননি, কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন এবং সুপ্রিম কোর্টে আগামী
স্বস্তি এইটুকু যে সিবিআই লোকেরা তাকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে রেখে যে জিজ্ঞাসাবাদ করবে বলে আবেদন করেছিল, সেই আবেদনটা খারিজ হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ এখনো তারা ডেকে করতে পারেন, কিন্তু কাস্টডি ইন্টারোগেশন যেটা, সেটা তারা করতে পারবেন না।
আচ্ছা, এটা আপনি বলছেন যে স্বস্তির জায়গা যে রাজীব কুমারকে এখন কাস্টোডিয়াল ইন্টারোগেশন যেটা সেটা করা যাবে না।
হ্যাঁ, কিন্তু ইন্টারোগেশন তারা করতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি যেটা প্রশ্ন যে 8 সপ্তাহ উনি সময় পেয়ে গেলেন, মানে এই যে মামলাটা সেটা নিয়ে পরবর্তী যে কথা শুনবেন সুপ্রিম কোর্ট সেটা হচ্ছে 8 সপ্তাহ, মানে 8 সপ্তাহ মানে 2 মাস, মানে 2 মাসের একটা সময় পেয়ে গেলেন।
সেটা আপনারা তো জানেন যে ইস্যুটা অন্য, সেখানে কন্টেম্পটের ব্যাপার শোনা হবে। তো যদি যারা মামলা করেছেন তারা দেখাতে পারেন যে তিনি কোর্টের আদেশ লঙ্ঘন করেছেন, তো 8 সপ্তাহ পরে তো তাহলে সেই কন্টেম্পট তার বিরুদ্ধে শুনানি হতে পারে এবং তার ফল তার বিরুদ্ধে যেতে পারে। যদি শুনানিতে তার পক্ষে রায় যায় তাহলে আলাদা কথা, কিন্তু 8 সপ্তাহ ধরে তার পক্ষেই যাবে এটা তো ধরার কোনো কারণ, পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে।
স্যার, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখছি, আপনিও তো একজন প্রাক্তন আইপিএস, এই যে আইপিএসদের নানা রকম সুবিধাজনক দিক থাকে, এই যে ধরুন বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থা, তারা যে এইভাবে জিজ্ঞাসাবাদ করা বা বিভিন্ন রকমের আদালত অবমাননার ক্ষেত্রে আলাদা কি কোনো বিশেষ কোনো ছাড় পান আপনারা? মানে
যারা পাবলিক সার্ভেন্ট, যাদেরকে গভর্নমেন্টের অর্ডার ছাড়া রিমুভ করা যায় না বা ট্রান্সফার করা যায় না, তো আমাদের দেশের আইন অনুসারে তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে হলে সরকারের অনুমোদন নিতে হয়।
সেটা কি জন্যে? যে ধরুন আপনি বললেন যে আমি প্রাক্তন IPS officer, তা আমার একটা কেস তদন্ত করার কথা, সেই কেস তদন্ত করতে গিয়ে আমি যদি আমার ডিউটিটা ডিউটির মতো করি তাহলে এই প্রোটেকশনটা পাবো। কিন্তু IPS officer হিসেবে তো আমার কোনো লোককে খুন করার কথা না, তা আমার কাজের জন্য করতে হয়নি এরকম কোনো অপরাধ যদি আমি করি তার জন্য কিন্তু এই অনুমোদন লাগবে না। সুপ্রিম কোর্টের একটা খুব ক্লিয়ার জাজমেন্ট আছে যে পাবলিক সার্ভেন্ট তার পাবলিক ডিউটি করার জন্যে যে কাজ করেছেন তার জন্যে মামলা করতে গেলে তার বিরুদ্ধে অনুমোদন লাগবে, কিন্তু তার ডিউটির সঙ্গে সম্পর্কযুক্ত নয় বা যা অপরাধ বলে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেটা তিনি ডিউটি হিসেবে করতে বাধ্য ছিলেন না, তাহলে তখন আর স্যাংশন লাগবে।
আমি এই প্রসঙ্গে আরেকবার আপনার কাছে আসবো। এই যে রাজীব কুমারের মামলাটা বা যে যে ক্ষেত্রে তার প্রতি অভিযোগের আঙুল উঠছে, এখনো অপরাধ প্রমাণিত নয়, কিন্তু যে সমস্ত ক্ষেত্রে অভিযোগের তীর উঠছে তার দিকে, তাহলে সেটা কি যেটা আপনি বললেন যে তার দায়িত্ব পালন করতে গিয়ে তার কোনো কাজ তাকে করতে হলো?
দেখুন, তার বিরুদ্ধে যেটা অভিযোগ আমি গণমাধ্যমে জানি, কারণ এই কেস আমি তদন্ত করছি না, সুপারভিশনও করছি না, আমি লয়ারও নাই। যে সারদা মামলা তদন্ত করতে গিয়ে তিনি সিটের প্রধান ছিলেন, সিট যেসব কিছু সিজ করেছিল, যেমন তার মধ্যে একটা ডায়েরি ছিল, যে ডায়েরিতে সুদীপ্ত সেনরা কাকে কত টাকা দিয়েছেন সেটা লেখা ছিল এবং তাতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ছিল। তো সেই ডায়েরিটা CBI যখন তদন্তভার নিয়েছে হ্যান্ড ওভার হয়নি, অর্থাৎ সিজার লিস্টে এটা দেখাননি। যদি এটা প্রমাণ করা যায় তিনি বা তার অধীনের লোকেরা এটা সিজ করেছিল কিন্তু দেখাননি, এটা প্রমাণ করা যায়, তাহলে তো সাক্ষ্য লোপাট করা হচ্ছে। তো সেটা IPS officer হিসেবে বা কোনো অফিসার হিসেবে এটা ডিউটির মধ্যে পড়ে না, তার জন্য অনুমোদন লাগবে না। আরও যেটা আমি গণমাধ্যমে দেখেছি যে আপনাদের হয়তো মনে আছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে জ্যোতিষ টোতিষ জানেন কিনা আমি জানি না, বলে যাবে কোথায়, উত্তরে আছে। তো উত্তরে আছে সেটা উনি কি করে জানলেন বলেননি, আপনারা যারা সাংবাদিক আছেন তারা জানেন কি করে উনি জানলেন, কিন্তু যাই হোক উত্তরই তাদেরকে পাওয়া গেল। তো যখন তাদেরকে ধরা হলো, তাদের কাছে যে কম্পিউটার ছিল বা পেন ড্রাইভ ছিল, ইলেকট্রনিক যে এভিডেন্স ছিল, সেগুলো তো পাওয়া গিয়েছিল তাদের কাছে। তো সেইগুলো নিয়ে এসে আপনি যে অফিসারের নাম বলছে তার অধীনে সিটের লোকেরা বললো যে এখানে কিছু পাওয়া যায়নি, এগুলো তাদেরকে ফেরত দিয়ে দিল। দেখুন, IPS অফিসারদের যে ট্রেনিং আছে, যে সেখানে পাওয়া গেল না মানে ছিল না তা নয়, FSL এ গেলে এটা ছিল, ডিলিট করা হয়েছে, তাহলে কিন্তু এফএসএল এ গিয়ে সেটা পাওয়া যাবে। অতএব সেটা যে অফিসারের আপনি নাম বলছেন তিনি বা অন্য অফিসার যারা আমার মতো ট্রেনিং নিয়েছে, তাদের এটা তো না বোঝার কথা নয়। তো এটা তো অপরাধ লোপাট করা সামিল, কারণ সেটা এফএসএল এ চেক করালে যদি সেই অপরাধগুলো পাওয়া যেত তো সেটা না করে তিনি ফেরত দিয়ে দিলেন। তো এই রকম গণমাধ্যমে আমি যেগুলো দেখেছি সেই সব ব্যাপারের জন্য কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা করার জন্যে বা তাকে সাজা দেওয়ার জন্যে গভর্নমেন্টের কোনো অনুমোদন লাগতে পারে না, কারণ প্রমাণ লোপাট করা পাবলিক সার্ভেন্টের কাজ না।
স্যার, আমার আরেকটা প্রশ্ন আপনার কাছে, এই রাজীব কুমার আইপিএস, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পথে নেমেছিলেন এবং তিনি বলেছিলেন যে রাস্তা থেকে তিনি সমস্ত ক্যাবিনেট পরিচালনা করবেন, পথে নেমেছিলেন। এবং
আপনারা তো পুরো প্রশ্নটা করছেন কিন্তু পুরো ঘটনাটা বলছেন না। রাজীব কুমারকে অ্যারেস্ট করার জন্যে না জিজ্ঞাসাবাদ করার জন্য আমার জানা নেই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা রাজীব কুমারের যে অফিসিয়াল রেসিডেন্সে পৌঁছেছিলেন, তখন কলকাতা পুলিশের লোকেরা তাদের জোর করে তুলে থানায় নিয়ে যায়। এটা বেআইনি কাজ কিন্তু।
আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি বলেছেন সংবাদ মাধ্যমে যে রাজীব কুমারের অফিসে যাওয়ার বদলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তারা গিয়েছিলেন রাজীব কুমারের বাড়িতে। তো বলছে যে লোকটার অফিসে থাকার কথা সেখানে তার বাড়িতে যাওয়া বিষয়টাকে কেন্দ্র করে আজকে প্রশ্ন তুলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পারলে আপনারা জিজ্ঞেস করুন যে আপনি তো আইনজীবী, আপনার কোন আইনে লেখা আছে যে ওনার রেসিডেন্সে যেতে পারবেন না, কোন আইন অনুসারে? আর রাজীব কুমার তখন অফিসে ছিলেন না বাড়িতে ছিলেন? ওনাকে এই দুটো জিনিস প্রশ্ন করুন, তাহলে উনি বুঝতে পারবেন। এর বাইরে আমার কিছু বলা উচিত না।
স্যার, আপনি একটা প্রসঙ্গক্রমে বলছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে নামা নিয়ে আপনি কিছু একটা বলছিলেন।
আমি বলছিলাম যে উনি রাজীব কুমার বাড়িতে চলে আসেন, মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রীও, তো তিনি পুলিশ কমিশনারকে কোনো তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করার জন্য এসছে না জিজ্ঞাসাবাদ করার জন্য আমি জানি না, যার জন্য আসুক এসেছে। তো মুখ্যমন্ত্রী তার বাড়িতে চলে আসতে হবে। তারপরে মুখ্যমন্ত্রী ইউনিফর্ম পরা পুলিশের লোক দিয়ে গিয়ে এসপ্ল্যানেডে ধর্নায় বসলেন। আমাদের চাকরিতে একটা নিয়ম আছে, আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করতে পারি না। উনি কি মুখ্যমন্ত্রী হিসেবে রাজীব কুমারের বাড়িতে এসেছিলেন বা এসপ্ল্যানেডে ধর্নায় বসেছিলেন না পার্টির নেত্রী হিসেবে? এটা তো আপনারা জিজ্ঞেস করবেন না।
পার্টির নেত্রী হিসেবে যদি বসেন, তাহলে আমাদের ইউনিফর্ম পরা পুলিশের লোকেরা ওখানে কি ল অ্যান্ড অর্ডার সামলাতে গিয়েছিলেন? তাহলে ওনার সঙ্গে বসে ল অ্যান্ড অর্ডার সামলাচ্ছিলেন? ছবিটা পাবেন আপনি, দেখুন। আর কি বলুন জানতে চান?
একদম। অবশেষে যেটা সব থেকে বড় প্রশ্ন যে আজকে এই যে সারদা কাণ্ড, এই সারদা কাণ্ডের এতদিন অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই সারদা মামলার যে শাস্তি, যারা অপরাধের সঙ্গে যুক্ত সেই শাস্তি পাওয়া নিয়ে এখনো যথেষ্টই ধন্দ থেকে যাচ্ছে এবং শেষ পর্যন্ত এই যে রাজীব কুমারের আগাম জামিনের যে মামলাটা, সেটাও কিন্তু আরো পিছিয়ে গেল। তো সর্বোপরি মানে এই যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে ভূমিকা, সিবিআই এর ভূমিকা, এটা নিয়ে স্বভাবতই আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে।
দেখুন, আমি একটা বই লিখেছি, পাবলিশ হয়েছে। সে বইটার নাম হচ্ছে সারদায় মমতার অপরাধ। তো সেখানে আমি পরিষ্কার দেখিয়েছি যে এই যেগুলো জানা গিয়েছে সেইটার ভিত্তিতে মমতার বিরুদ্ধে তদন্ত হয়ে তাকে হাজতে পাঠানো উচিত। এখন আমাদের দেশে তদন্তকারী সংস্থা বলুন আর আদালতই বলুন, সেখানে উচ্চ পদাধিকারী প্রভাবশালী কোনো লোক থাকলে সেখানে তারা ক্ষমতাহীন হয়ে যান। কেন হন তারা জানেন, কিন্তু তদন্ত সঠিক করলে যে যিনি পুরো ষড়যন্ত্র করেছেন, পরিকল্পনা করেছেন, পুলিশদের প্রোটেকশন দিয়ে এই অপরাধ করেছেন, আমার বই আমি লিখেছি পুরোটা, তাকে জিজ্ঞাসাবাদ তো করা হয়নি, তো কি করে আপনার সে মামলায় সাজা হবে?
তাহলে সুদীপ্ত সেন এবং দেবযানী, তাদের কয়েকটা মামলায় জামিন হয়েছে, কিন্তু এখনো তো তারা জেলের মধ্যে রয়ে গেলেন।
দেখুন, তারা অপরাধটা করেছে। দেখুন, আমি সুদীপ্ত সেনের একটা বাইট বলছি, আপনারা দেখলে পাবেন সংবাদ সংস্থা। আমাদের একজন সিনিয়র আইপিএস অফিসার, এডিজি লেভেলের আইপিএস অফিসারকে সুদীপ্ত সেন সামনাসামনি বলছেন যে আপনি কি পোস্টিং চান, মুখ্যমন্ত্রীর সঙ্গে সামনাসামনি বসিয়ে করে দেবো, চলুন। তো একটা চিট ফান্ডের চিটিং বাজ একজন সিনিয়র আইপিএস অফিসারকে বলছেন যে আপনি কি পোস্টিং চান, মুখ্যমন্ত্রীর সঙ্গে বসিয়ে করে দেবো। তাহলে সম্পর্কটা কি বুঝতে পারেন? তদন্ত হয়েছে এটার কোনো?
সবশেষে যেটা আপনার কাছে প্রশ্ন, যে সামনে 2026-এর নির্বাচন, আর ঠিক তার আগের মুহূর্তে এই যে রাজীব কুমারের আগাম জামিন মামলা নিয়ে সিবিআই এর আবার নতুন করে সুপ্রিম কোর্টের কাছে আবেদন, এই যে পুরো বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, রাজনীতির কথা রাজনীতিবিদরা বলবেন, আমার না বলাই ভালো। আমি আইনের কথা বলছি। সিবিআই তদন্ত করছে, তাদের সত্যি যদি তারা খুব মনোযোগ সহকারে তাদের দায়িত্ব পালন করতেন, তাহলে যখন এই মামলাটা সুপ্রিম কোর্টে দাখিল হয়েছিল তারপরে যাতে একটু শুনানি হয়, কোর্ট কি রায় দেবেন সেটা তারা বাধ্য করতে পারে না, তাদের পক্ষ যদি অভিযোগ হয়, তাহলে তারা এর আগেই এটা শুনানি হওয়ার ব্যবস্থা করা তাদের উচিত ছিল। দ্বিতীয় কথা আমি বলবো যে তার বিরুদ্ধে একটা নির্দিষ্ট অভিযোগ আছে, তদন্তকারী সংস্থা তার বিরুদ্ধে সেই অভিযোগটা প্রমাণ করতে পারবেন এরকম কিছু প্রমাণ যদি জোগাড় করেন তাহলে আদালতে দেবে, আদালতে বিচারে ছাড়া পেলে মিটে গেল, আর যদি ছাড়া না পান তাহলে সাজা হবে তার।
স্যার, আপনার কি মনে হয় স্যার, এই যে সারদা মামলা বা এত দুর্নীতি রাজ্য জুড়ে যে সমস্ত মামলাগুলো চলছে, যেগুলো একাধিকবার আমরা দেখেছি রাজ্যে সিবিআই আসছে, ইডি আসছে, তদন্ত হচ্ছে, এই দুর্নীতি শেষ করতে
শেষ করতে চাইছে কে আপনি সেটা বলুন। শেষ চাইছেন আপনি তো, তো শেষ করতে চাইছে কে? আপনি নিয়োগ দুর্নীতির কথা বললেন তো, তো নিয়োগ দুর্নীতিতে শাসক দলের মুখপাত্র যিনি সাধারণ সম্পাদক, তিনি কি একটা চ্যানেলে সাক্ষাৎকারে বলেননি যে এই যে পার্টির লোকেরা, মন্ত্রীরা এই যে টাকা নিয়ে চাকরি বিক্রি হচ্ছে, এটা দলের কাছে খবর ছিল? দলের সর্বোচ্চ নেত্রীকে, দলের সর্বোচ্চ নেত্রীর কাছে খবর ছিল? মন্ত্রিসভার সর্বোচ্চ মন্ত্রীকে, মুখ্যমন্ত্রী, তার কাছে খবর ছিল? তো কোনো তদন্তকারী সংস্থা এখনো কি সেই সর্বোচ্চ নেত্রীকে বা সেই মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে তো দূরের কথা, একবার জিজ্ঞাসাবাদ করেছে? কেন করেনি? এই যে মুখপাত্রের কথাটা বললেন যে দলের কাছে খবর ছিল, এবং এখনো পার্থ চ্যাটার্জি বাদ দিয়েও ক্যাবিনেটে মন্ত্রী আছে যারা এখনো মন্ত্রিত্ব করছেন, তো সেই মুখপাত্রকে জিজ্ঞেস করলেন যে সেই মন্ত্রীটার নাম কি, আপনার কাছে কি প্রমাণ আছে যে তিনি করেছিলেন? তারপরে সে মন্ত্রীর কাছে তারা কেন গেলেন না যে আপনি এটা করেছেন?